নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও আছি, ওই কেটে যাচ্ছে কোনো রকম। যাই হোক, রোজই একই কথা বলছি তোমাদের, রান্নাও ভালো দিতে পারছি না, রান্না ভালো কি রান্না দিতেই পারছি না, কেন সেরকম তো রান্না বান্না এখন আমাদের নেই। তা আজকে এখন কী করলাম, একটু গোবিন্দভোগ চাল ছিল আর একটু মুগ ডাল দিয়ে ছিটিয়ে একটু আলু টালু দিয়ে একটু খিচুড়ি মতন করে নিচ্ছি, ঘিটি দিয়ে দেবো, তারপরে দুপুরবেলা আলাদা রান্না হবে। আর আজকে একটু আমাদের কাকি শাশুড়ি বাড়িতে, কাকা শ্বশুর বাড়িতে যাওয়ার কথা আছে, একটু হবিষ্যে দিয়ে আসার জন্য। দেখি ইচ্ছে আছে, কিন্তু কী করা যায় না, এখন এখানে এটা করছি, করে নিই এটা জলখাবারটা। আর বড় মেয়ে আজকে বললো ছাতু নিয়ে যাবে, ছাতু কলা টলা সব নিয়ে চলে গেছে ও। আর এখন আমি এটা বসিয়েছি, চলো দেখো এখানটায় বসিয়ে দিয়েছি। আর এখানটা একটু আলু আর টমেটো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি, দিয়ে দেবো এর মধ্যে, কেননা এখন সকালের একটু টিফিনটা তো হয়ে যাক, তারপরে দেখা যাবে। এখানে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিয়েছি, এবার আলুটা দিয়ে দেবো। আর ডাল চাল তো আগে বসিয়েই দিয়েছি। এই তো খাওয়া আমাদের, এখন কিছু করার নেই, খেতেই হবে। তবে এটা কিন্তু ভালো লাগে। আসলে এই গোবিন্দভোগ চালটা আনা হয়েছিল সেই কী করার জন্য বেশ আনা হয়েছিল এটা, পায়েস মনে হয় করার জন্য আনা হয়েছিল, আর পায়েসটা আর হয়নি, সেই থেকেই গেছে। পায়েস আর করলাম কোথায়। তা ভালোই হলো, কাজে লেগে গেল আজকে খিচুড়ি। এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, আগে হোক, তারপরে নুন দিয়ে দেবো, নুন দেওয়ার পরে ঘি দিয়ে দেবো। হলুদ ফলুদ তো আর দেওয়া যাবে না, দিয়ে দেবো। এটা হতে থাকুক, আস্তে আস্তে হোক এটা। একটু পটল কেটে নিয়েছি, একটু পটলও দিয়ে দেবো খিচুড়িটার মধ্যে। দেখো এটা ফুটে এসছে, এবার এর মধ্যে আমি নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম, একটুখানি গোবিন্দভোগ চাল ছিল না, আর ওটা একটু মুগ ডাল দিয়ে দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। আর এবার ঘি দিয়ে দেবো। আর একটু দিয়ে দিই।
আর একটু হবে, আর একটু হওয়ার পরে নামিয়ে দেবো।
তাহলে ঘিটা একটু পরে দিতে।
এমনি সময় এগুলো খেতে এত ভালো লাগে যে করি গরম ইয়ে করে খাই,
এখন তো গন্ধ শুকে মনে হয় মন ভরে গেল।
কিন্তু এখন এগুলো খেতে খেতে না আমাদের মুখে চড়া পড়ে যাবে, তাই তো? কিন্তু এই যখন আমি আমার মেয়েরা ছোট ছিল, মেয়েরা ছোট ছিল তখন হলো আমরা কি করতাম, তাড়াতাড়ি এসে তা কাজ করতাম।
প্রায় হতো এটা।
আর যেহেতু পার্লারে কাজ করতাম, তখন গিয়ে গিয়ে কাজ করে আসতাম কাস্টমার বাড়িতে। এবার আস্তে আস্তে রাত হয়ে যেত, কী করব? তখন আমার একটা ছোট্ট ঘটি ছিল, ওই ঘটিটায় এখন আমরা চা তোমরা তোমরা দেখেছো, ওই ঘটিটার মধ্যে আমরা কি করতাম, ভাত করতাম। আবার প্রেশার কুকারে ডাল, চাল, তারপরে টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে, পেঁয়াজ সব দিয়ে সিটি মেরে নিতাম। এত ভালো লাগতো খাবারটা যে বলার মতন না, তাই না বলো? তাই তো,
হ্যাঁ,
খুব ভালো লাগতো এই খাবারটা।
এখনই তো মন ভরে গেল এই খাবারের ইয়ে শুনে।
হ্যাঁ সত্যি সত্যি এই গোবিন্দভোগ চালটা ছিল, আমি মনে পড়লাম না করে ফেলি, তাহলে আর একটু হবে, তারপর নামিয়ে দেবো। এখানে পটল ভাজা করে নিচ্ছি, আলুও রেখেছি। আজকে গোল গোল করে আলু ভাজা করব, গোল গোল করে কেটে নিয়েছি। আর এই পটল হচ্ছে, একটু বেশি করেই পটল ভাজা হচ্ছে, ওখানে আরও আছে, আলুটা একটু বেশি করেই ভেজে নিচ্ছি। আমি একটু নিয়ে নিলাম, খেয়ে নিই, খেয়ে তারপরে স্নান করে নেবো, স্নান করে রেডি হবো, যাবো। ছোটো মেয়ে খেয়ে পড়াতে চলে গেল। বৃষ্টি হচ্ছে, আমার স্নান টান হয়ে গেছে কমপ্লিট। এবার দেখি, আর ভাবছি রেডি হব না এখন, এমনি স্নান টান করে নিয়েছি, কেন বৃষ্টি পড়ছে। এই দেখো বৃষ্টি, ওই কিছুক্ষণ আগে জোরেই হচ্ছিল, এখন তাও আসতে হয়ে গেছে, ঠিক আছে। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই কোন অপরূপ সৃষ্টি, এই যে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। বুঝেছ? আরও গরম লাগছে। চলো একটু বসি, বসে একটু ফেসবুক দেখি, একটু বসে বসে ফেসবুক করি। কি করব এখন, আসবে কখন, তারপরে আর রেডি বলতে কি কিছুই না, কাপড়টা পরবো ব্যাস, কোনো কিছু সাজার তো কোনো সিন নেই, না সিঁদুর পরা না আর কিছু কিছুই করবো না, শুধু কাপড়টা পরে নেবো, রেডি।
রেডি হয়ে গেছি, এবার বেরোবো। এমন বৃষ্টি হলো যে মনে হলো কি না কি হবে, কিছুই হলো না, আবার রোদ্দুর একদম এসে গেল। আমরা এখন বেরোচ্ছি, বেরিয়ে গেলাম আমরা। এই এখন মেঘনা মোড় পার করবো। কি রোদ্দুর, একদম কটকট করছে রোদ। পুরো সাত মিনিটে আমরা কাকিনাড়ায় চলে এলাম। মানে এত জোর টোটো চালিয়েছে, রাস্তা পুরো ফাঁকা এখন। দেখি ক মিনিটে নৈহাটি পৌঁছাতে পারি, কারণ নৈহাটি হয়ে ওই দিক দিয়েই যাবো।
এখন বাজে কটা?
এখন বাজে তিনটে পাঁচ।
তিনটে
চলো দেখি, তিনটে পাঁচ যখন, তখন আমরা কাকিনাড়ায়। এখন তিনটে তেরো, তিন তিনটে তেরো চলে এলাম নৈহাটি। এবার ওখানে কখন কতক্ষণে যাই সেটাই তোমাদের শেয়ার করব। এই যে কাকিনাড়া, আরে নৈহাটি স্টেশন, এটা পার করে যাচ্ছি, স্টেশন পার করেই যাচ্ছি। এবার আমরা উঠছি ব্রিজের উপরে, বরদা ব্রিজ, নৈহাটি বরদা ব্রিজ। ওখানে মেয়ের সাথে একটু দেখা করে তারপরে যাব।
পূর্বাঞ্চল ছেড়ে বেরোচ্ছে।
এবার নামবো।
পিছনটা ঘুরিয়ে দাও, পিছনটা ঘুরে দাও।
ওগুলো কি দিয়েছে জালে?
পাখি খেতে পারবে না, ছোট ছোট মাছ আছে তো, হাঁড়ি মাছ ফুটিয়েছে জানিস তো, যাতে পাখি বক বা ছোট ছোট মাছ না উঠতে পারে, যেন উপরে দিয়ে জাল
ও, এই জায়গাটাতেও দিয়েছে।
হ্যাচারি মাছের সব ডিম ফোটা
ওগুলো কি কি ওটা হ্যাচারি?
মাছের হাতে ডিম ডিম ফোটায়, ইঞ্জেকশন দেয় ছোট মাছ।
ও হ্যাচারি। আচ্ছা,
দিদিকে জিজ্ঞাসা করাটা ফোন করছে।
তিনটে কত হয়েছে?
পনেরোই নয়াটে ছিলাম, নয়াটে পনেরো,
তিনটে তেরোতে ছিলাম, ও পনেরোতে, আর এখন তিনটে বাহান্ন হয়ে গেছে।
হ্যাঁ তেরো মিনিটে এলাম।
এই এসে ঢুকলাম। আর আমরা বাড়িটাতে ভিডিও করতে পারবো না, তাই
দাঁড়িয়াপুর, দাঁড়িয়াপুর গ্রাম,
ঢুকে গেছি। আর একটুখানি সামনেই কাকার বাড়ি দাঁড়িয়াপুর, তা ওখানে তো গিয়ে তো আর ভিডিও করতে পারবো না।
দাঁড়িয়াপুর গ্রাম।
চলো আবার ওখান থেকে যখন বেরোবো তখন তোমাদের ভিডিও করে। চলো আমরা বেরিয়ে গেছি, কিন্তু ওই রাস্তাটা খুব অন্ধকার ছিল বলে মানে তুলতে পারিনি। এখন আমরা এটা কি জায়গা গো? হামিদপুর চলে এসেছি। এবার খুব তাড়াতাড়ি টোটো চালাচ্ছে, তাড়াতাড়ি পৌঁছে যাব। তা ওখানে অন্ধকার বলে কিছু বলতে পারলাম না। চলো আবার বাড়ি গিয়ে কথা হবে। চলে এলাম নৈহাটি বড়দা ব্রিজে, চলে এলাম। এবার পড়ছি, উঠে গেলাম। টোটোতে অন্ধকার অন্ধকার লাগে, অনেকটা কম। আর নামবো। খুব তাড়াতাড়ি চলে এলাম, খুব তাড়াতাড়ি নৈহাটি ঢুকে যাচ্ছি।
নেমে গেলাম, আর আর হয়ে গেল একদম ঘুরিয়ে দেবে পুরো। বাড়িতে চলে এলাম, এখন বাজে দশটা পনেরো। বাড়িতে ঢুকে গেছি। আর ভালো লাগছে না, শরীরটা খুব খারাপ লাগছে, কারণ সারাদিন ধকল গেল তো। তা যাই হোক, বাড়িতে চলে এলাম, এখন আর ভাত বসাতে হবে। তা এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.